আগামীকালকে এখানে আমাদের আদরণীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এখানে আসছেন চা শ্রমিকদেরকে পাট্টা প্রদান করার জন্য। এই তুফানিয়ালুঙ্গা এবং লক্ষ্মীলুঙ্গা চা বাগানের মোট 82, 82 জন পরিবারকে 2 গন্ডা করে, यानी कि 4 শতক করে জমির পাট্টা প্রদান করা হবে। তো ওনার এই আগমনকে কেন্দ্র করে কৃষি দপ্তর থেকে কৃষকদেরকে কিছু মিনি ট্রাক্টর বা কৃষি সামগ্রী প্রদান করা হবে। মৎস্য দপ্তর থেকে কিছু মৎস্যজীবীদেরকে তাদের মাছের খাবার এবং পোনা এগুলি প্রদান করা হবে। Blood donation camp হবে, স্বাস্থ্য শিবির হবে, তারপর নেশা বিরোধী একটা র‍্যালি হবে, এবং প্রতি ঘরে সুশাসন ব্যবস্থাপনায় যাদের আধার লিঙ্ক নেই, আয়ুষ্মান ভারতের কার্ড নেই, ওই সমস্ত পরিষেবাগুলি এখানে একসাথে জড়ো করা হবে। সেই দিশায় আমাদের মুখ্যমন্ত্রী এখানে আসছেন, চা শ্রমিকদের সাথে সরাসরি কথা বলবেন, ওদের সুখ দুঃখের কথা জানবেন। আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে ওদের প্রতিদিনের মজুরি ছিল 105 টাকা। এখন এটা বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এটা হয়েছে 176 টাকা। এবং আগামী দিনে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উদ্যোগ নিয়েছেন, হয়তো এটা 200 ক্রস করবে। তো এই ধরনের একটা পরিকল্পনা চলছে, এখনও এটা নোটিফিকেশন আকারে আসেনি। আমাদের চা নিগমের আদরণীয় চেয়ারপারসন, যিনি আমাদের সমীর ঘোষ মহাশয়, উনিও সেই দিশায় সমস্ত রাজ্যের চা শ্রমিকদেরকে নিয়ে কাজ করছেন। উনিও আসবেন, থাকবেন আমাদের ব্লকের আদরণীয় চেয়ারপারসন, উনিও থাকবেন, আমাদের মণ্ডল সভাপতি থাকবেন। সবাইকে নিয়ে এলাকায় একটা উৎসাহ উদ্দীপনা আছে। আজকে যেহেতু আপনারা এই খবর শুনে এসেছেন, তো আমার প্রত্যাশা থাকবে আগামী দিনও আসবেন। আর আপনার চ্যানেলের মাধ্যমে বামুটিয়া সহ রাজ্যের সমস্ত অংশের মানুষকে বলবো আগামী দিনের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়।
পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। Rajashree College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন Rajashree College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.